এক বাদশা তার যে চুল কাটে নাপিত নির্দিষ্ট ওই নাপিতে সময় মত এসে বাদশার সমে তার চুল কেটে দিত যেখানে কাটে সময় যে একটা তার একটা বালাখানা একটা প্রাসাদা ছিল চুল কাটার সেখানে কাটতো একবার সেখানে কাজ করবে উজির আজম যে উজির সে বললো তাহলে এখানে কাটা যাবে না আরেকটা একটা জায়গা ঠিক করে দিল পালাখানার আরেক জায়গায় একটা রুমের মধ্যে ব্যবস্থা করলো এখানে বাদশা চুল কাটবে না পিতে ঠিক আছে এটা নতুন না পিঠতে চুল কাটতেছে চুল কাটতে কাটতে না একটা প্রস্তাব দিল কি প্রস্তাব বাদশাহ আপনার যে মেয়েটা আছে আমার ছেলের কাছে আপনার মেয়েটা বিয়ে দেন বাদশা তো শুনে তার গেলো হয়ে গেল বোবা হয়ে গেলো এটা বলে কিটা সে চুল কাটছে শেষ শেষে আমার চুল কাটবে সব কাটে সে তার ছেলের জন্য বিয়ের প্রস্তাব দেয় আমার মেয়ের জন্য এটা কেমন কথা বাদশাহ কিছু খুব বাদশাহ মনে মনে বসা করলো চুল কাটা শেষ করে বাদশাহ বের হয়ে গেল যে উজির আদমে রাখলো যে তুমি একটা বেয়া দব আর একটা বেয়া দব রেখে আমার চুল কাটার জন্য সে এত বড় সাহস কি করে পেল সে আমাকে প্রস্তাব দেয় এরকম উজির আদম শুনলো শুনে যে মাপ চাইলো ঠিক আছে ভুল হয়ে গেছে একটা ব্যবস্থা করতেছে কি ব্যবস্থা উজুর আজম বলল যে চুল যে কাটছে কোন জায়গায় সে নাবিরটা দাঁড়ায় ছিল অমুক জায়গায় এই মাটিটা খুঁড়তে হবে এখানে এই যে তার বালাখানাটা এটা যে জমিনটা আছে এটাকে হবে পাকা জমিনটা পাকা করা ঠিক আছে খোড়ো দেখা গেল ওইটার নিচে স্বর্ণের জায়গাটার নিচে একটা স্বর্ণের দাঁড়ায় বিষয়টা এরকম না সে যে স্বর্ণের ড্যাগের উপরে দাঁড়াইছে স্বর্ণের তাসির আছে আপনিও তো স্বর্ণের মালিক সেও তো স্বর্ণের উপরে দাঁড়ায় রয়েছে স্বর্ণের তাসিরে তার মুখটা বেরোইছে যে বাদশা ছেলের কাছে আপনার মেয়েটা দেন তো অন্য সরাই নিল এরপর আর সে আর কোনোদিন বলবে না দেখবেন দেখ সরাই নিল ওখানে চুল করে আর কোনোদিন সে বলে নাই তাসির বুঝতে পারছো তোমরা বুঝতে পারলে বুঝো না বুঝতে তার তারপর জন যাবে না জোর করে এটা স্বর্ণের ডেকের উপর দাঁড়ানো থাকার কারণ এটা না তার বাসার মেয়ের জন্য তার বিয়ের জন্য প্রস্তাব দিতে পারে এটা তাসিরটা কেমন ফিকির করো আর সবুতো সেরা সোহবত তাসির করে ক্রিয়া করে এটা সোজা জিনিস না সারাদিন চলাচল করা হয় সাথে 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 তার তাসিরটা কি হবে তোমাকে বলতে হবে না তোমার অজান্তে ক্রিয়া হবে ওই যে নাপিতের অজান্তে ক্রিয়া করছে নাপিতের কোন প্রমাণ সাহসের কথা ছিল না সাহসও নাই কিন্তু স্বর্ণের ডেকে ধারণের কারণে তার মুখ দেবে বেরু হয়ে গেছে আপসব বের হইছে তখন সারা দিন যারা চলে ফাছে খুদ যারা জিকির ফিকির না করবে নিজের এستر জন্য کوشش না করবে সারা দিন চলবে এদের সাথে তাহলে এদের তাছিরে তার মুখ দিয়ে ওই কুফরী কথা বের হবে না আউযুবিল্লাহ ওই লোক কিন্তু কুফরী কথা বলে সারা দিন তার মুখ যে সেটাই বের হবে এটাই স্বাভাবিক দিনদারি পরোজগরি কোনো কথা বের হবে না তার ইসলাস হাসিলের কোন ব্যবস্থা তার অন্তরে থাকবে না মুখ থাকবে না কারণ বদ তাসির তো চব্বিশ ঘন্টা বিষয়টা কঠিন এটা মনে রাখবে এই জন্য ঝিকির ফিকির করতে হয় করতে বেশি বেশি তাহলে যে বদতাসির কম হয়